ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
জান্নাতুল, ও জান্নাতুল, এই ভর দুপুর বেলা ঘরের ভেতর তুমি কি করছো?
আরে মিলি, তুমি এসো এসো, ভেতরে এসো। আমি তো আমার মাদ্রাসার হোমওয়ার্কগুলো করছিলাম।
জান্নাতুল, হোমওয়ার্ক তো পরেও করা যাবে, চলো তুমি আর আমি বনে গিয়ে ফুল তুলে নিয়ে আসি। গতকাল আমি আমার বাবার সঙ্গে জঙ্গলে গিয়েছিলাম, সেখানে দেখেছি অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। আজ তুমি আর আমি দুজনে বনফুল তুলে আনবো, অনেক বড় ফুলের মালা তৈরি করব। তুমি যাবে আমার সাথে ফুল তুলতে?
বন্য ফুল, সে তো আমারও খুব পছন্দের। হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই যাব। তুমি একটু দাঁড়াও, আমি এখনই আসছি।
হৃদয় জুড়ে তোমার প্রেমের নতুন ছবি আঁকি,
এই বলে জান্নাতুল ঘর থেকে বের হয়। চুপি চুপি মিলির কাছে যাচ্ছিল। জান্নাতুল উঠানে চলে আসতেই তার মা তাকে বলল,
ভরে স্বপ্ন রাশি রাশি।
মা জান্নাতুল, কোথায় যাচ্ছ তুমি? তোমাকে না আমি হোমওয়ার্ক করতে বলেছিলাম, কিন্তু তুমি যাচ্ছ কোথায় শুনি?
ইয়ে মানে আম্মু, আমি তো হোমওয়ার্ক করেছি, আর একটুখানি বাকি আছে, সেটুকু রাতে করে নেব। এখন আমি নদীর জঙ্গলে ফুল তুলতে যাচ্ছি আমার বান্ধবী মিলির সাথে। বন্য ফুল আমার খুব ভালো লাগে, সেখানে নানা রঙের ফুল থাকে।
বন্য ফুল তোমার ভালো লাগে সেটা ভালো কথা, কিন্তু তুমি এখন অনেক ছোট। এই বয়সে জঙ্গলে ফুল তুলতে যাওয়া তোমার একদমই উচিত হবে না মা। সেখানে অনেক রকমের হিংস্র প্রাণী থাকে, যদি পথ ভুল করে হঠাৎ জঙ্গলে গভীরে চলে যাও তাহলে তো অনেক বড় বিপদ হতে পারে। তোমার বাবা বাসায় ফিরলে তুমি তার সঙ্গে জঙ্গলে ফুল তুলতে যেও। তোমার এখন কোথাও যাওয়া দরকার নেই মা।
না আম্মু, আমি এখনই আমার বান্ধবীর সাথে জঙ্গলে ফুল তুলতে যাব। আমি নিজের হাতে রং বেরঙের ফুল তুলতে চাই, এটা আমার অনেক দিনের ইচ্ছা আম্মু।
দেখো মা জান্নাতুল, বেশি জেদ করো না, মা যেটা বলে তাই শোনো। মায়ের কথা শুনতে হয় মা। যাও বলছি, ঘরে যাও, ঘরে গিয়ে নিজে হোমওয়ার্ক করো।
মায়ের অমন ধমক খেয়ে জান্নাতুল ঘরে চলে গেল।
থাকো প্রভু আমি জমিনে,
ওদিকে মিলি তখনও জানালার ধারে দাঁড়িয়ে আছে।
এই দুষ্টু মেয়েটাকে নিয়ে আর পারি না, মেয়েটা শুধু শুধু সব কিছু নিয়ে জেদ করে বসে। হে আল্লাহ, তুমি আমার জান্নাতুলকে হেদায়েত দান করো, সঠিক জ্ঞান দান করো, ওকে বুঝ দান করো।
এই বলে জান্নাতুলের মাও তার সাথে কাজে চলে যায়।
রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের
এইদিকে জান্নাতুলও মুখ গোমরা করে ঘরে চলে যায়
রজনীগন্ধা তুমি নীল পরাজিতা।
আর জানালা দিয়ে মিলির সাথে কথা বলতে থাকে।
কি ব্যাপার জান্নাতুল, তুমি আবার ঘরের মধ্যে গেলে যে? তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে তো।
না মিলি, আমি যেতে পারবো না। আমার আম্মু আমাকে যেতে দিচ্ছে না। আম্মু বলল জঙ্গলে অনেক হিংস্র প্রাণী আছে, ওরা যদি আমাকে খেয়ে নেয়।
আরে ধুর বোকা, কি যে বলো না তুমি, হিংস্র প্রাণী তো দিনের বেলা বের হয় না। আমরা কি গভীর জঙ্গলে যাব নাকি? আমরা তো বনের অল্প গভীরে গিয়ে ফুল তুলব। আমার আম্মুও তোমাকে নিষেধ করেছিল, আমি তো চুপি চুপি চলে এসেছি, আম্মুকে বলেই আসিনি।
কি বলো মিলি, তাই? আমি তো আসলেই একটা বোকা তাহলে। আম্মুকে বললে সে তো যেতে দিবে না, আমাকে তাকে না বলেই যেতে হবে। বুঝেছি, এখন আমাকে কি করতে হবে। আচ্ছা মিলি, তুমি রাস্তার পাড়ে গিয়ে দাঁড়াও, আমি চুপি চুপি চলে আসছি। আর আম্মু জানবে আমি ঘরের ভেতরেই হোমওয়ার্ক করছি। আমি পেছনের দরজা দিয়ে টুপ করে বেরিয়ে যাব। তুমি ওখানে থাকো, আমি এখনই আসছি।
জান্নাতুলের কথা মতো মিলি সেখান থেকে রাস্তার পাশে গিয়ে দাঁড়ায়। এদিকে জান্নাতুল চুপি চুপি ঘর থেকে বের হয়ে উকি মেরে দেখতে থাকে তার মা আশেপাশে আছে কিনা। কিছুক্ষণ উকি মারার পর জান্নাতুল দেখল তার মা সেখানে নেই। এরপর জান্নাতুল এক দূরে মিলির কাছে চলে যায়।
মিলি, তাড়াতাড়ি চলো, অনেক কষ্ট করে মায়ের চোখ ফাঁকি দিয়ে এসেছি আমি। চলো চলো, আজ আমরা দুজনে খুব আনন্দ করে ফুল তুলব, চলো তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, চলতে চলো।
এরপর মিলি ও জান্নাতুল মনের আনন্দে দুজন গল্প করতে করতে বনের মধ্যে ফুল তুলতে চলে যায়। শুনশান বনের ভেতর তখন কোনো জনমানব ছিল না। নিরিবিলি জঙ্গলের মধ্যে শুধু এই দুটি মেয়ে মনের আনন্দে ফুল তুলতে লাগলো।
মিলি, দেখো দেখো, কি সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। আ, কি সুন্দর ফুল, দেখেই মন ভরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেছো? আমি তোমাকে আগেই বলেছিলাম, তুমি তো আসতেই চাইছিলে না। এখন দেখলে তো এখানে কত ফুল। জান্নাতুল, তুমি এই দিকটা ফুল তুলো আর আমি ওই দিকটায় তুলছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তবে একটু তাড়াতাড়ি তুলতে হবে। আম্মু যদি জানতে পারে না তাহলে আমাকে খুব বকবে কিন্তু মিলি।
এরপর জান্নাতুল ও মিলি দুজন দুদিক থেকে বন্য ফুল তুলতে লাগলো।
আমার জান মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন।
তারা দুজন বেশ কিছুক্ষণ যাবৎ ফুল তুলতে থাকলো।
মিলি মিলি, চলো এখন বাড়ি যাই, অনেকগুলো ফুল তুলে ফেলেছি, আজ আর লাগবে না, চলো এখন বাড়ি যাই, অন্যদিন আবার আসবো।
আরে দাঁড়াও, ওই দিকটা দেখো, আরো অনেক সুন্দর ফুল ফুটেছে। এসেছি যখন আর একটু বেশি করে তুলে নিয়ে যাই, রোজ রোজ তো আর আসা যাবে না।
হ্যাঁ ঠিক বলেছ, সামনে তো দেখছি আরও অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, ওই দিকটায় গিয়ে আরও কিছু ফুল তুলে নিয়ে আসি।
এরপর জান্নাতুল আর একটু বনের গভীরে ফুল তুলতে গেলে হঠাৎ এক সাপ এসে তাকে ছোবল দিয়ে চলে যায়।
যাবে গো মরিয়া, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া।
ও আহ, কি ব্যথা! মিলি, আমাকে সাপে কেটেছে, আমাকে বাঁচাও মিলি, বাঁচাও আমাকে।
আরে জান্নাতুল, কি হলো তোমার? হে আল্লাহ, এখন আমি কি করব? আমি তাকে একা এখানে কি করে রেখে যাব? আমি তো ওকে কোলে করেও নিয়ে যেতে পারবো না। এখন আমি কি করি?
মিলি, তুমি যাও, আমার মাকে গিয়ে ডেকে নিয়ে এসো। আমার এখানে কিচ্ছু হবে না। তাড়াতাড়ি যে আমাকে হাসপাতালে নিয়ে যেতে হবে অ্যান্টিভেনম দিতে। দেরি করলে আমি যে বিষের প্রভাবে মারা যাব।
এরপর মিলি এক দৌড় দিয়ে জান্নাতুলের মায়ের কাছে চলে যায়।
আন্টি, আন্টি, সর্বনাশ হয়ে গেছে, মিলিকে যে সাপে কেটেছে। হায় আল্লাহ, কি বলছো মিলি? কোথায় আমার জান্নাতুল? জঙ্গলে রেখে এসেছি আন্টি ওকে, আপনি তাড়াতাড়ি চলুন। কি বলো, জঙ্গলে মেয়ে আমার একা পড়ে আছে? হায় আল্লাহ, এ আমার কি হয়ে গেল? তাড়াতাড়ি চলো মিলি।
হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা।
মা, মা, তুমি কোথায় মা? আমি তোমার কথা না শুনে খুব বড় ভুল করেছি মা, আমাকে বাঁচাও।
তুমি আমার মন ভরে যায়।
এরপর জান্নাতুলের মা গ্রামের কয়েকজনের মানুষ সাথে করে নিয়ে এসে জান্নাতুলকে হাসপাতালে নিয়ে আসে। পথে জান্নাতুল অজ্ঞান হয়ে যায়।
জান্নাতুল, জান্নাতুল, কথা বল মা, কথা বল। আমি বারবার নিষেধ করেছিলাম তোকে জঙ্গলে না যেতে। দেখ মা, এখন কি হয়ে গেল।
তুমি পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব।
আহা হা হা, একদম ভিড় করবেন না কেউ, আমাকে এই অ্যান্টিভেনমটা দিতে দিন। এরপর ডাক্তার জান্নাতুলকে অ্যান্টিভেনম দিয়ে দেয়। তার কিছুক্ষণ পর জান্নাতুলের জ্ঞান ফিরে আসে।
মা, মা, তুমি আমাকে মাফ করে দাও মা, আমি তোমার কথা না শুনেই আমার এত বড় বিপদ হয়েছে।
হে আল্লাহ, তোমার কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমার সোনাকে আমার কাছে ফিরিয়ে দিয়েছো আল্লাহ।
ভাবি, কান্নাকাটি থামান, এখন জান্নাতুল সম্পূর্ণ বিপদমুক্ত। আপনার মেয়েটা খুবই ভাগ্যবতী ভাবি, ঠিক সময় মতো হাসপাতালে সাপের অ্যান্টিভেনম থাকায় আজকের মতো সে প্রাণে বেঁচে গেল।
হ্যাঁ ভাই, আল্লাহ তাআলা নিজ হাতে আমার মেয়েটাকে বাঁচিয়ে দিল। একমাত্র মহান আল্লাহই হচ্ছেন আমাদের সাহায্যকারী।
হ্যাঁ ভাবি, অনেক সময় আমাদের হাসপাতালে অ্যান্টিভেনমের মজুদ থাকে না, শহরে গিয়ে আনতে হয় কিংবা রোগীকেই শহরের হাসপাতালে পাঠাতে হয়। এতে করে অনেক রোগীও মারা যায়।
ভাই, সব আল্লাহর ইচ্ছা। হয়তো আমার কোনো আমল আল্লাহর কাছে পছন্দ হয়েছে, হয়তো বা হতে পারে সেই উসিলায় আল্লাহ পাক আমার মেয়েটাকে সাহায্য করেছেন।
হ্যাঁ ভাবি, আপনি ঠিকই বলেছেন। এ তো স্বয়ং আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ পাকের ইচ্ছাতেই সবকিছুই সম্ভব হয়েছে। আল্লাহ আমাদের একমাত্র সাহায্যকারী। তো বন্ধুরা, দেখলে তো মায়ের আদেশ না শুনলে কি বড় বিপদে পড়তে হয়। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা। ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
লটারি লটারি লটারি, কিনুন আর জিতুন, লক্ষ লক্ষ টাকা পুরস্কার জিতুন। শুধুমাত্র 10 টাকায় ঘুরে যেতে পারে আপনার জীবনের ভাগ্যের চাকা। Lottery lottery lottery.
Fatima, ওই দেখো দেখো, লটারিওয়ালা এসেছে। চলো চলো, তুমি আর আমিও দুটো লটারির টিকিট কিনি।
এসব তুমি কি বলছো মিলি? তুমি কি জানো না লটারি কেনা ইসলামে হারাম কাজ?
কেন লটারি কেনা হারাম কাজ হবে কেন?
হ্যাঁ, এটা হারাম কাজ মিলি, আমার আব্বুজান বলেছেন।
তোমার আব্বুজান বললেই লটারি কেনা হারাম কাজ হয়ে যাবে? কখনো আমার বিশ্বাস হয় না। লটারি হচ্ছে ভাগ্যের পরীক্ষা। যার ভাগ্য ভালো সে লটারির মাধ্যমে ভালো ভালো জিনিস জিতে, বুঝেছ?
মিলি, তুমি খুব বড় ভুল করছো। আমিও জানি লটারি কাটা হারাম কাজ, আমি হাদিসের বইয়ে পড়েছি। তুমি ভুলেও লটারি কাটতে যেও না মিলি।
চুপ করো তো ফাতেমা। আচ্ছা ঠিক আছে, চলো আমরা ওই লটারিওয়ালা চাচাকে গিয়ে না হয় জিজ্ঞেস করি। উনি যদি বলেন এটা হারাম কাজ, তাহলে আমি লটারি কিনবই না। দেখো ওনার মাথায়ও টুপি আছে, তার মানে উনিও একজন দিনদার মানুষ।
মিলি, শুধু মাথায় টুপি থাকলে সে পুরোপুরি ইসলাম মেনে চলে এমন কথা কে বলেছে তোমাকে? ইসলামের লেবাস পরে অনেক মানুষ শয়তানি কাজ করে বেড়ায়, মানুষকে ধোকা দেয়, কারণ সে লেবাস দেখিয়ে সে ভালো মানুষ বোঝানোর চেষ্টা করে, কিন্তু আসলে সে একজন ভণ্ড প্রতারক।
আমি তোমার কোনো কথাই শুনবো না ফাতেমা, আমি তো লটারি কিনবই। তোমার কিনতে মন না চাইলে তুমি কিনো না, তুমি যাও তো এখান থেকে যাও।
এই কথা বলে মিলি এক দৌড়ে লটারিওয়ালা চাচার কাছে চলে গেল, আর ফাতেমা দূরে দাঁড়িয়ে থাকলো।
চাচা, আমাকে একটা লটারি দিন তো। কত টাকা করে লটারির টিকিট?
একটা লটারির টিকিট 50 টাকা মা, আর প্রথম পুরস্কার হিসাবে পাবে একটা দামি মোটর সাইকেল, সাথে আরও অনেক পুরস্কার আছে, যেমন rice cooker, fridge, TV, cycle, ঘড়ি, ব্যাগ, আরও অনেক কিছু।
কি বলেন চাচা, মাত্র 50 টাকা দিয়ে এত পুরস্কার পাবো?
হ্যাঁ মা, তোমার ভাগ্য ভালো থাকলে তুমি মাত্র 50 টাকা দিয়ে 5 লাখ টাকার মোটর সাইকেলও পেয়ে যেতে পারো।
5 লক্ষ টাকার মোটর সাইকেলের কথা শুনে মিলি আরও একটা টিকিট চাইল।
চাচা, আমাকে তাহলে আরেকটা লটারির টিকিট দিন।
আচ্ছা ঠিক আছে মা, এই নাও তোমার লটারির টিকিট। শোনো, প্রতিদিন বিকেলবেলা লটারি 2025 ফেসবুক পেজ থেকে লাইভে এসে এই লটারির ড্র অনুষ্ঠিত হবে, তুমি সেখানে দেখতে পারবে তোমার নাম্বার উঠেছে কিনা। ঠিক আছে?
ঠিক আছে চাচা।
কিন্তু মা, ওই মেয়েটা ওখানে দাঁড়িয়ে আছে কেন? ও লটারির টিকিট কিনবে না?
ও, আপনি ওর কথা বলছেন চাচা? ওর নাম ফাতেমা। ও এসব লটারি টটারিতে বিশ্বাস করে না। আমাকেও তো কিনতে দিতে চাইছিল না। ও বলে লটারি কেনা নাকি হারাম কাজ, ইসলাম নাকি কোনোভাবে লটারি কেনা সাপোর্ট করে না।
কি, অতটুকু একটা মেয়ে হয়ে এই কথা বলেছে সে? ও আসলে বোঝে না মা, লটারি কাটা কোনো হারাম কাজ নয়। আমি কি তোমার থেকে প্রতারণা করে টাকা নিতে এসেছি বলো? আমি তো তোমাকে 50 টাকার বিনিময়ে একটা লটারির টিকিট দিচ্ছি। যদি তোমার ভাগ্য ভালো থাকে তাহলে তুমি 5 লাখ টাকাও পেয়ে যেতে পারো। মাত্র 50 টাকা দিয়ে 5 লাখ টাকার জেতার সুযোগ, এটা কি করে খারাপ কাজ হয় তুমিই বলো?
হ্যাঁ চাচা, আমিও ওকে সেটাই বুঝিয়েছি, কিন্তু ও আমার কোনো কথাই শুনতে চায় না। বলে এটা হারাম কাজ, সে নাকি লটারি কাটবে না, ওই জন্যই ওখানে চুপচাপ দাঁড়িয়ে আছে।
আচ্ছা ঠিক আছে মা, ও লটারি না কাটলে আমি ওকে জোর করে তো আর কাটাতে পারবো না। তবে সে কিন্তু 5 লাখ টাকা হেলায় হারিয়ে ফেললো, এর জন্য ওকে পস্তাতে হবে। আর তুমি 5 লাখ টাকা পেতে পারো। শুধু আল্লাহর কাছে এখন দোয়া করো মা, যাতে লটারিতে তোমার নামটাই উঠে। ঠিক আছে, আমি তাহলে এখন গেলাম মা।
এরপর লটারিওয়ালা সেখান থেকে চলে গেল।
এই দেখো ফাতিমা, আমি দুটো লটারি কিনেছি, মাত্র 100 টাকা দিয়ে কিনেছি জানো। আমি এখন 5 লাখ টাকা পাবো। আর তুমি শুধু চেয়ে চেয়ে দেখবে, তুমি কোনো কিছুই পাবে না, বুঝেছো?
আমি তোমাকে বারবার বললাম মিলি, লটারি কেটো না, লটারি কাটা হারাম কাজ। এটা যে সমাজের একটা ব্যাধি, এই লটারি যে সমাজকে ধ্বংস করে দেয়।
চুপ করো তো ফাতেমা, আমি লটারিতে 5 লাখ টাকা দামের একটা মোটরসাইকেল পাই, সেটা তুমি চাও না, তা আমি বুঝে গেছি। এই জন্যই আমাকে তুমি লটারি কাটতে নিষেধ করছো, এই জন্য তুমি লটারিকে হারাম কাজ বলছো, সব বুঝি আমি।
তুমি ভুল বুঝছো মিলি, এখন তুমি বুঝতে পারবে না, পরে তুমি ঠিক বুঝতে পারবে এটা কতটা খারাপ কাজ। এ আমি তোমাকে বলে দিলাম।
যা বোঝার আমি খুব ভালো করে বুঝে গেছি। আমি আর তোমার সাথে এক মুহূর্তও থাকবো না, এ আমি গেলাম।
এই কথা বলে মিলি সেখান থেকে চলে গেল। মিলি চলে যাওয়ার পর ফাতিমাও তার বাড়িতে চলে গেল।
আর সে লটারিওয়ালা দুষ্টু লোকটি সারা মহল্লায় ঘুরে ঘুরে লটারি বিক্রি করছিল। মহল্লার ছোট বড় সকলে তার কাছ থেকে লটারি কিনছিল। এই দৃশ্য দেখে মাহাদি ওমরকে বলল,
ওই দেখো ওমর, মহল্লার সবাই লটারি কিনছে, চলো না আমরাও লটারি কিনি।
কি বলো মাহাদি, তুমি জানো না লটারি কেনা হারাম কাজ?
লটারি কেনা হারাম কাজ কেন হবে ওমর, সবাই তো কিনছে। আর ওই দেখো পুরস্কার হিসেবে কত দামি দামি জিনিস দিবে, ওখানে লেখা আছে মোটরসাইকেল, ফ্রিজ, এসি, ফ্যান, আরো কত কি।
শোনো মাহাদি, এই যে লটারি বিক্রেতাকে দেখছো, সে সারাদিন ঘুরে ঘুরে লটারি বিক্রি করবে। এমনকি শুধু এই মহল্লায় না, তারা রসুলপুর সহ পুরো জেলায় এভাবে গাড়ি করে লটারি বিক্রি করছে। সন্ধ্যাবেলা সেসব লটারির টিকিট এক জায়গায় জমা করবে। লাখ লাখ টিকিটের মধ্যে থেকে যে কোনো 10 জন বা 20 জনকে তারা পুরস্কার দেবে, কিন্তু এর মাধ্যমে তারা কোটি কোটি টাকা হাতিয়ে নেবে। একবার চিন্তা করেছো, মাত্র 10-20 লাখ টাকার পণ্য দিয়ে তারা 1 থেকে 2 কোটি টাকা তারা হাতিয়ে নিচ্ছে। তাহলে এটা খারাপ কাজ না বলো?
আরে এই বিষয়টা তো আমি এভাবে ভেবে দেখিনি। ওরা তো খুব অন্যায় কাজ করছে তাহলে, মাত্র 10-20 লাখ টাকার পণ্য দিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে।
হ্যাঁ মাহাদি, কিন্তু কয়েকদিন পরে দেখবে এর প্রভাব আমাদের সমাজে পড়বে। মানুষ লটারির লোভে পড়ে তাদের দিনমজুরের টাকা দিয়ে লটারি কিনবে। কেউ বা টাকা চুরি করে এনে লটারি কিনবে, কেউ বা বাজারের টাকা বাঁচিয়ে লটারি কিনবে, কেউ বা চাকরির টাকা দিয়ে লটারি কিনবে। এইভাবে একসময় সবার সংসারে অশান্তি শুরু হবে।
হাই আল্লাহ ওমর, লটারি তাহলে তো খুব মারাত্মক ব্যাধি, তাহলে আমরা এটা নিষেধ করছি না কেন?
আমরা কি নিষেধ করলে ওরা শুনবে? ওরা খুব প্রভাবশালী মাহাদি। যখন এর কুফল সবাই বুঝতে পারবে তখন দেখবে সবাই পস্তানো শুরু করবে, শুধু বলতে থাকবে আমরা ভুল করেছি, আমরা ভুল করেছি।
তবু ওমর, আমাদের তো মানুষকে সচেতন করা উচিত, এটা তো আমাদের দায়িত্ব। তা না হলে আমাদের সমাজে যে খুব অশান্তি হবে।
আচ্ছা ঠিক আছে মাহাদি, চিন্তা করো না, আমি দেখি এর একটা উপায় বের করা যায় কিনা। মহল্লার মুরব্বীদের সাথে কথা বলতে হবে যাতে আমাদের মহল্লায় পুরোপুরি লটারি বন্ধ হয়ে যায়। এখন চলো মাহাদি, আমরা বাড়িতে চলে যাই।
লটারি লটারি লটারি, কিনুন আর জিতুন, লক্ষ লক্ষ টাকা পুরস্কার জিতুন। শুধুমাত্র 10 টাকায় ঘুরে যেতে পারে আপনার জীবনের ভাগ্যের চাকা। Lottery lottery lottery. এরপর ওমর আর মাহাদি দুজনেই তাদের নিজেদের বাড়িতে ফিরে গেল। বাড়ি গিয়ে ওমর তার আম্মিজানকে সালাম দিয়ে বলল,
আম্মি যান, আমাদের যে সর্বনাশ হয়ে যাচ্ছে, আমাদের মহল্লায় এক লটারিওয়ালা ঢুকেছে।
কি বলো বাবা ওমর, আমাদের মহল্লায় লটারিওয়ালা এসেছে? হায় হায়, আমাদের সমাজের তো খুব বড় ক্ষতি হয়ে যাবে।
হ্যাঁ আম্মি যান, মাহাদি তো লটারি কিনতে চেয়েছিল, কিন্তু আমি ওকে নিষেধ করেছি, এর জন্যই ও কেনেনি। কিন্তু দেখলাম মহল্লার ছোট বড় সবাই লটারি কিনছে।
হায় আল্লাহ, কি বলছো ওমর, সবাই লটারি কেনা শুরু করেছে? না না, এইটা আমাদের আটকাতেই হবে। আগের বছরও এরকম লটারিওয়ালা এসেছিল, তখন আমাদের মহল্লায় কি যে একটা অশান্তি শুরু হয়েছিল।
ভাইয়া, আজকে আমার বান্ধবী মিলিও লটারি কিনেছে। ওকে আমি অনেক নিষেধ করেছিলাম, কিন্তু ও আমার কোনো কথাই শোনেনি। 5 লাখ টাকার মোটর সাইকেলের আশায় সে লটারি কিনেছে, তাও আবার একটা না, দুটো টিকিট।
কি বলছো ফাতেমা, মিলিয়ে লটারি কিনেছে? এই তো শুরু হয়ে গেছে সমাজের ব্যাধি। অতটুকু একটা মেয়ে হয়েও ও কিনা লটারি কিনলো?
আম্মিজান, আব্বুজান কোথায়? আব্বুজানকে বলে এর একটা ব্যবস্থা করতে হবে।
তোমার আব্বুজান তো বাসায় নেই বাবা ওমর, সে তো কয়েকদিনের জন্য অফিসের কাছে বাইরে গেছে। বলেছে তার ফিরে আসতে 4-5 দিন সময় লাগবে।
হায় হায়, কি বলো আম্মিজান, এই 4-5 দিনে তো আমাদের মহল্লা ধ্বংস হয়ে যাবে, অবশিষ্ট কিছুই থাকবে না। এখন কি করা যায়?
শোনো বাবা ওমর, এখন ওদেরকে নিষেধ করলেও ওরা শুনবে না। কয়েকটা দিন যেতে দাও। মানুষ যখন লটারির প্রতি আসক্তি খুব বেড়ে যাবে তখনই আমাদের ওদের নিষেধ করতে হবে।
হ্যাঁ আম্মিজান, ঠিক কথাই বলেছ। দেখি পরে কিছু একটা উপায় বের করা যাবে।
এভাবেই বেশ কিছুদিন কেটে গেল। লটারির প্রভাবে মহল্লায় একটা খারাপ অবস্থা তৈরি হলো। সবাই তাদের জমানো টাকা পয়সা দিয়ে লটারি কিনছে। কেউ বা চুরি করে কিনছে, কেউ বা বাজারে টাকা দিয়ে লটারি কিনছে, কেউ বা চাকরি টাকা দিয়ে লটারি কিনছে। ফলে মহল্লায় অশান্তি শুরু হলো। এটা দেখে ওমর খুব চিন্তায় পড়ে গেল।
ওমর, ওই দেখো, হালিমা চাচি আর রহিম চাচা ঝগড়া করছে। চাচা রিক্সা চালিয়ে যে টাকা পেয়েছিল সেই টাকা দিয়ে নাকি লটারি কিনেছে। আজ তার ঘরে কোনো বাজার নেই।
হ্যাঁ মাহাদি, ওইদিকে দেখে এলাম করিম চাচাও তার দিনমজুরির টাকা দিয়ে লটারি কিনছে। আসিয়া চাচি এইটা নিয়ে তাকে বকাবকি করছে।
হ্যাঁ ওমর, ওদিকে তো বুলেট মাস্তানও মানুষের সুপারি চুরি করেছে শুধুমাত্র এই লটারির টিকিট কেনার জন্য।
এখন কি করা যায় মাহাদি? আমাদের তো এই অবস্থা থেকে বের হয়ে আসতে হবে।
আমি বলি কি ওমর, চলো আমরা আমাদের ইমাম সাহেবের কাছে যাই। ইমাম সাহেবই পারবে এর একটা সমাধান করতে, যেহেতু তোমার বাবা এখন বাসায় নেই।
ঠিক বলেছ মাহাদি, আমার তো ইমাম সাহেবের কথা মাথায় ছিল না। চলো চলো, তাড়াতাড়ি চলো।
এরপর মাহাদি আর ওমর তাদের মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়ে সমস্ত কথা খুলে বলল। সব শুনে ইমাম সাহেব থানার ওসি সাহেবের কাছে গেলেন। তিনি গিয়ে তাদের মহল্লার এই দুরবস্থার কথা ওসি সাহেবকে জানালেন। ওসি সাহেব এসে সেই লটারি বিক্রেতাকে হাতে নাতে ধরে ফেললেন।
ওই হারামজাদা, তোর এই লটারির বিক্রির কারণে এই সমাজটা ধ্বংস হয়ে যাচ্ছে। বাড়ি বাড়ি অশান্তি শুরু হয়েছে। সবাই লটারির টিকিট কেনার জন্য চুরি করা শুরু করেছে। এক্ষুনি আমি তোর লটারির টিকিট বিক্রি বন্ধ করছি, দাঁড়া।
তো দেখলে তো ছোট্ট বন্ধুরা, আমাদের অনেকেরই মহল্লায় কিন্তু এমন লটারি বিক্রি হয়। আমরা আমাদের কষ্টের টাকা দিয়ে লটারি কিনি, কিন্তু বিনিময়ে আমরা কোনো কিছুই পাই না। এতে করে আমাদের সমাজের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তাই আমরা চেষ্টা করব যেখানে লটারি বিক্রি হবে সেগুলোকে আটকাতে, যাতে কেউ এই ধরনের ধোঁকা দিয়ে আমাদের কাছ থেকে টাকা না নিতে পারে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।